Hey everyone, good morning, welcome back to my channel. তো সোমবারেই লাস্ট আমি ভিডিও বানিয়েছিলাম। মঙ্গল বুধ একটু পার্সোনাল কাজ, মানে কিছু ব্যস্ত থাকার জন্য আর ভিডিও আমি বানাইনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, অলির স্কুলের ব্রেকফাস্ট বানাচ্ছি। কালকে রাতেই অলি বলে রেখেছে যে ও আজকে ডিম রুটি নিয়ে যাবে। প্রথমে বলেছিল টোস্ট নিয়ে যাবে। তো আমি না স্কুলে থাকলে, মানে ইদানিং আমি এটা করেছি, স্কুল বলে নয়, বাড়িতেও আমি ব্রেডটাকে যতটা পারছি অ্যাভয়েড করারই চেষ্টা করছি। ব্রেডের বদলে ঘরের তৈরি রুটিগুলোই ওকে ওরকম করে, মানে যেরকম টোস্ট বানাই ওরকম টোস্ট বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর একটা চকলেট দিলাম।
क्यों ना ऐसे होता जो मिलते तुम हो जाते गुम साथ मेरे, होते होते होता समझाए हम थम जाए गुम ओ दिल मेरे। কড়াইটা আজ বেশি গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম।
যাকে আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনের রান্না আজকে সেরকম কিছুই করিনি, একদম পাতলা পাতলা ঝোল করেছি, কারণ মা আজকে বললো যে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খাবে, তো ওই জন্যই পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোল হয়েছে। আর মোচার বড়া পরে করব। তো স্নান পুজো সেরে ভাবলাম যে জামা কাপড়গুলো গুছোই, দুদিন ধরে প্রচুর কেচেছিলাম, সেগুলো না গুছাচ্ছি গুছাবো করতে করতে গুছানোই হচ্ছে না। যখন কাজের প্রেশার অতিরিক্ত হয় না, রিল্যাক্সমেন্ট আর কাজের এনার্জি নেয়ার জন্য একটু গান শোনা ভালো, যেটা আমি সবসময় করি। আর তার সাথে একটু ডান্স করে নিলে আরও এনার্জি ফুল হয়ে যায়, ফুল। আজকে আমার কাজের টাইমিংটা একদম পারফেক্ট হয়েছিল। এখন আমি ডাল পেস্ট করেছি, মুসুরির ডাল পেস্ট করে তার মধ্যে কাঁচা লঙ্কা পিষে নুন হলুদ দিয়ে ডালটাকে ফেটাচ্ছি। আর অলি রানী এসে স্নান করতে গেছে, মিস্টার দাসও আজকে অলি রানীর সাথেই চলে এসছে। মানে আমার ওপরের ঘর গোছানো শেষ, মানে সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় গোছানো থেকে শুরু করে কিছু জামা কাপড়, তারপরে কিছু জুয়েলারি অর্নামেন্টস, মানে যেগুলো শ্যুট করেছিলাম সেগুলো একটু এদিক ওদিক হয়েছিল। তো টোটাল সমস্ত কিছু আমার কাজও শেষ হয়েছে আর ওরাও এসছে। এইটা আজকে কাকতালীয়ভাবেই হয়ে গেছে, জানেন তো, সচরাচর কিন্তু এত তাড়াতাড়ি হয় না, কি জানি আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। যাই হোক, এখন আমি মোচার বড়াগুলো ভেজে নিচ্ছি, এরপরেই খেতে দিয়ে দেবো।
টেস্টি টেস্টি টেস্টি। হাই, আমরা ফুচকা খাচ্ছি। জুইয়ের উদ্যোগে, জুইকে আগে দাঁড় করাও। কার উদ্যোগে? এই জুই কই?
এই রাউন্ডটা বড় করো, গোলটা বড় করো, এই গোলটা বড় করো।
একটা করে নিয়ে নি। জুইয়ের উদ্যোগে। এই দাঁড়া দাঁড়া না, জুইয়ের উদ্যোগে আমরা আজকে ফুচকা খেতে এসেছি। অন্যদিন চা খাই, আজকে ফুচকা। গরম লেগে গেল আমাকে। ফুচকা খাওয়ার আগে এত গরম।
হ্যাঁ, ঝালটা দেখে।
বাচ্চাগুলোকে যোগাতে ঢুকিয়ে দিয়ে এখানে যোগা শিখছে ওরা। এই ফাঁকে প্রত্যেক দিন তো আমরা মন্দিরে বসে গল্পই করি, আজকে একটু ফুচকা খেলাম। আজ অনেক দিন পরে কিন্তু ফুচকা খেলাম, মানে ইদানিং ফুচকা খাওয়ার কথা না ভুলেই গেছিলাম।
না না না, আর পারবো না আমি। দশ টাকা
ভাবা যায় বলুন তো, মেয়ে হয়ে ফুচকা খেতে ভুলে গেছি, কীরকম একটা আশ্চর্যজনক একটা ব্যাপার, তাই না?
পাপড়ি চাট খাওয়াচ্ছ, আমি ভালোবেসে সুন্দর করে খাবো। তুমি কটা খাওয়াবে?
গোটা
আচ্ছা, আমাদের ফুচকা কম খাওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
পাপড়ি ঝাল লেগে গেছে, ইন্দ্রাণীর ঝাল লেগে গেছে। এই নাও পাপড়ি,
যাই হোক, এই যে পাপড়ি, এটা কাবেরি, এটা কাবেরি খাওয়াচ্ছে পাপড়ি।
পাপড়ি সেলফি। এই পাপড়িটা তোল।
আচ্ছা, আমাদের ফুচকা খাওয়া সব শেষ হয়ে গেছে, কমপ্লিট।
শেষ হয়ে গেছে, আমরা আবার যাচ্ছি, রওনা দিচ্ছি, বাচ্চা দিতে।
আমরা রওনা দিচ্ছি যোগাতে। গুড ইভিনিং। যোগা ক্লাস থেকে এসে অলিকে পড়াচ্ছি। এই সময় একটা ফরমাইশ হয়েছে বাড়িতে সবার। বাইরে টুকটুক করে বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এখন পকোড়া খাওয়া হবে। তা আমি যাচ্ছি এখন অলিকে পড়া দিয়ে পকোড়ার উদ্দেশ্যে।
এটাকে যে কিসের পকোড়া বলবো সেটা বলা দায়, মানে মিক্সিং পকোড়ার মতন হয়ে গেছে। তিন থেকে চার চামচ ডাল বাটা বেঁচেছিল ওই দুপুরবেলাতে যে মোচার বড়া করেছিলাম সেখান থেকে। তার মধ্যেই বাড়ানোর জন্য দুটো আলু গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর সাথে একটু ময়দা, মানে ইয়েটা ব্যাটারটা যাতে একটুখানি শক্ত হয় তার জন্য দিয়ে ভাজছি। আর আরেক দিকে চাও বসিয়েছি। এই বৃষ্টির সন্ধে এরকম গরম গরম পকোড়া আর চা হেব্বি লাগে কিন্তু। কিন্তু আমার আর এইসব বসে খাওয়ার জো আছে বলুন? কালকে অলিরানির সায়েন্স এক্সাম, তো অলিরানিকে সায়েন্স পড়াতে হবে, তো অলিরানির মুখেও দুটো দেবো, আমিও দুটো খাবো, খেয়ে সায়েন্স পড়াতে বসবো।
অলির এখন পড়াশোনা হয়ে গেছে। অলি এখন সুন্দর করে স্কুলের ব্যাগ গোছাচ্ছে। কি তাই তো অলি রানী? হুম, কালকে টিফিনে কি নিয়ে যাবি? কি হবে কালকে টিফিন?
আলুর পরোটা করে দাও।
হ্যাঁ,
আলুর পরোটা।
আলুর পরোটা খাবি? খেতে পারবি পুরোটা? একটা তো পেটের ভেতরে ঢোকে না, হাফ খাবি আর হাফ নিয়ে আসবি। পারবি খেতে পুরোটা? সত্যি তো? সত্যি প্রমিস কর তো, প্রমিস করলি কিন্তু। ঠিক আছে। এই যে মিস্টার দাস, তোমার মেয়ের কালকে টিফিনে আলুর পরোটা নিয়ে যাবে, তুমিও কি তাই নিয়ে যাবে? আলুর পরোটার সাথে আর কি দেবো, মানে কি নিয়ে যাবে তুমি?
আচার আচার থাকলে আচার, নয়তো চাটনি।
চলুন লেগে পড়লাম মিস্টার দাস আর মিস্টার দাসের কন্যার আবদার আলুর পরোটা বানাতে। কালকে যাব হচ্ছে চাকদা। এর আগে কোনো একটা ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমি সামনেই কয়েকদিনের জন্য একটু বাড়ি যাব। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, তাই জন্য মানে কোনো নোটিশ দেওয়ার আর সময় পাইনি। এদিকে আলুর পরোটার পুরটা একদম নিরামিষভাবে করেছি। প্রথমেই সর্ষের তেলের মধ্যে একটু জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে গ্রেট আদা আর টমেটো দিয়ে তারপর কাঁচা লঙ্কা কুচি আর আলুটা দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। যখন আলুটা পুরো দলা পেকে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে আলুর পুরটা কিন্তু পুরো রেডি। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। বাপের বাড়ি যাওয়ার নাম শুনলেই কিন্তু মেয়েদের মনটা আনন্দে ভরে ওঠে, তখন কোনো কাজই যেন বিশাল কঠিন বলে মনে হয় না, এটা হয়ই। আর সত্যি বলতে যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন বাপের বাড়ি যাওয়ার মানে অবস্থাটাও অনেকটা পরিমাণে কমে যায়, কারণ পড়াশোনার সাথে সাথে তাদের টিউশন থাকে, যোগা, ডান্স, আমি আমার মেয়ের ক্ষেত্রেই বলছি, যোগা, ডান্স সমস্ত কিছুতে গোটা সপ্তাহটা পুরো প্যাকড হয়ে থাকে। তো সমস্ত কিছু কামাই করে যাওয়াটাও একটু চাপের। আর যেহেতু সামার ভ্যাকেশনে আমার আর যাওয়া হয়নি, তো বহু দিন হয়ে গেল মা বাবার সাথে দেখা হয় না। মাঝে বোন এসেও ঘুরে গেছে, তখনও অলির পরীক্ষার জন্য আমার আর যাওয়া হয়নি। তো ওই জন্য ভাবলাম যে এই এক্সামটা শেষ হলে এরপর যাবই কয়েকদিনের জন্য।
ওকে, তো রাতের ডিনার ফিনার সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর বাড়ির সবাই এখন ঘুমিয়ে পড়েছে। এখন ঘড়িতে হচ্ছে রাত্রির এগারোটা পনেরো। যাই হোক, এখন আমি ট্রলিটা গোছাবো, কারণ দুপুরবেলাতে ভেবেছিলাম, কিন্তু অত ড্যাং জামা কাপড় গুছাতে গুছাতে না একদম টাইম হয়নি। তারপরে খেতে টেতে দেওয়ার একটা ব্যাপার ছিল, ওই জন্য আর দুপুরবেলায় পারিনি। এখন গুছাবো। আর হাতে যেহেতু সময় একদমই কম, মানে আবার কালকে সকালবেলায় ওঠা আছে, অলির স্কুল, মিস্টার দাসের অফিস, তো প্রচুর প্রেশার। তো আমি মোটামুটি সব গুছিয়ে রেখেই দিয়েছি, এখন শুধু ওগুলো জাস্ট ট্রলিতে ট্রান্সফার করতে হবে, ব্যাস এই যে আর কি। তো চলুন কথা কম বলবো, কারণ আমারও ঘুম পাচ্ছে। কথা কম বলে তাড়াতাড়ি এই কাজটা সেরে শুতে যাবো। এখনও কাল আজকের ভিডিও এডিট করাও বাকি, কারণ কালকে একদমই সময় হবে না। আর কালকে সকালবেলাতে প্রচুর কাজ আছে, ঘরের সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে যাব। তো ওই জন্য যদি এডিটিংটা এখনই করে রাখতে পারি না, খুব সুবিধা হয়।
আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততা ছিল, মানে যেহেতু আমি কয়েকদিন বাড়িতে থাকবো না, যাতে মার কোনো রকম কোনো অসুবিধা না হয়, তো সেই সবের জন্যই সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রাখা, প্লাস ওপরের রুমটা আমার প্রচণ্ড অগোছালো ছিল, মানে দুদিন ধরে বললাম না যে প্রচুর কাছাকাছি করেছি, তো সেইগুলো গুছানো হয়নি, ওইগুলো গুছিয়ে গুছাতে গুছাতেই প্রচুর বেলা হয়ে যায়। তো ভেবেছিলাম যে দিনের বেলাতেই ট্রলিটা গুছিয়ে রাখবো, কিন্তু আর সময় হয়ে ওঠেনি। যাই হোক, যেহেতু বাপের বাড়ির ব্যাপারটা চলে আসছে, তো ওই জন্য এখন এনার্জিটা আমার প্রচুর, মাথা ঠান্ডা করে সমস্ত কাজ এখনও অবধি করে যাচ্ছি, রাত্রির বারোটা বাজতে যায়। এই যদি অন্য টাইম বা অন্য কিছু হতো তাহলে এতক্ষণে আমার চক্ষু চড়ক গাছ হয়ে মাথাটাই গরম হয়ে যেত। যাই হোক, বাইরে আবার টিপটিপ করে বৃষ্টি স্টার্ট হয়েছে, আমারও এদিকে কথা বলতে বলতে গোছানো কমপ্লিট। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে কালকের ব্লগে। Tata, good night.